আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পারতেছো যে ভিডিওটা আজকে কি নিয়ে হইতে চলেছে। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করো, আরো কিছু বুঝতে পারবা। তো ভিডিও শুরুর দিকে আমি দিয়ে রাখছি হচ্ছে একটা ফার্স্ট রাসাল লাগবে। হ্যাঁ, তাহলে এখানে তোমাদের কি করতে হবে, তোমাদের আমার স্কোয়াডে আসতে গেলে কি করতে হবে, বেশি কিছু না, তোমাদের একটু ভালো গেম প্লে লাগবে। হ্যাঁ, আর টুর্নামেন্ট খেলার আগ্রহ থাকতে হবে। আর তোমরা তো জানো যে প্রত্যেকটা স্কোয়াডের রোস্ট হইতেছে মানে নাম চেঞ্জ করা, নেম চেঞ্জ করা হচ্ছে, যেটা মানে একটা স্কোয়াডকে পরিবর্তন করে দেয়। হ্যাঁ, তো আমার স্কোয়াডে আসতে গেলে ফার্স্ট হচ্ছে নাম চেঞ্জ করতে হবে তোমার, আর সেকেন্ডে হচ্ছে আমাদের স্পোর্টস একটা গিল্ড আছে, সেই গিল্ডে আসতে হবে। আর দুই নম্বরে হচ্ছে আমাদের কোনো প্লেয়ারের সাথে তোমার খারাপ ব্যবহার করতে পারবে না বা ব্যাকগ্রাউন্ড কোনো চাউন দিতে পারবে না। হ্যাঁ, যদি তোমরা এরকমভাবে থাকতে পারো তাহলে আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, সেখানে আমাকে নক করতে পারো, নিঃসন্দেহে আমি তোমাকে স্কোয়াডে নিয়ে নেব।
এই ম্যাচটা থেকে কোনোভাবেই এই পজিশনটা থেকে বেরিয়ে গিয়ে তার টিমটাকে আরেকবার রিভাইভ করতে যাবেন। একটা স্নাইপারের শট প্রোভাইড করে ফেলেছেন, এবার নকডাউনটা ডাবল ট্রিপল, তবে জুনিয়র স্পোর্টস ওয়াও, সেরা একটা ডমিনেশন অ্যাডভান্টেজ ফাইট। তারা কোনো প্রকার দেরি করেননি সেই ফাইটটাতে, সেই রাশটাতে, সেই অ্যাটাকটাতে শ্রাবণ একেবারে এন্ট্রি করে ফেলেছেন সোজাসুজি এবং পরপর M five nine zero shot provide করে এবং ব্রেকারদেরকে ফুল শাট ডাউন করে ফেলেছেন এবং তাদের ফুল টিমটা থেকে এইট এলিমিনেশন পয়েন্ট কিন্তু সিকিউর করে ফেলেছেন।